আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন।
চতুর্থ শ্রেণীর আরও একটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের 43 পৃষ্ঠার 5 নংয়ে যে খালিঘরগুলো রয়েছে, গুণের খালিঘর লেখা আছে উপরে, খালি বক্সে সঠিক অঙ্কটি বসাও। এখানে তিনটি অঙ্ক রয়েছে, তো এগুলো কীভাবে সমাধান করতে হয় আজকে আমরা বুঝিয়ে বুঝিয়ে সমাধানটা করে দেব। তো চলো আমরা শুরু করি। দেখো এই অঙ্কটা কীভাবে সবচেয়ে সহজে সমাধান করা যায় আমি তার চেষ্টাই করব। প্রথমে দেখো এখানে কিছু একটা অঙ্ক হবে, যে অঙ্কটা দিয়ে গুণ করলে এই উপরের অঙ্কগুলোকে গুণ করলে এই এমন কিছু আসবে। এখানে কি দিয়ে আমি 3কে গুণ করলে কি পাবো এটা দেওয়া নেই, কিন্তু দেখো এখানে 9 লেখা আছে। তার মানে দেখো আমরা কি এই দুটি অঙ্ক যোগ করে এখানে লিখি না, এখানে 0 আছে, তাহলে এখানে কত হলে 9 হবে? অবশ্যই এখানে 9 হলে, 9 হলেই তো এখানে 9 হবে, তাই না? এটা আমরা বুঝতে পারলাম। তাহলে এবার দেখো 3কে কত দিয়ে গুণ করলে 9 হবে? 3 তিরিকে 9, তাই না? তাহলে এখানে 3 লিখলাম, 3 তিরিকে 9, আবার দেখো 3 দুগুণে 6 হচ্ছে, তার মানে বুঝতে পারলাম এখানে 3 হবে, এখানে 9 হবে, এটা মিলে গেছে। উপরের প্রত্যেকটি অঙ্কই তো আমরা বসাতে পেরেছি। এখন এখানে গুণফলটা লেখা আছে, এখন শুধু কি সহজেই আমরা যোগ করে শুধু লিখে দেবো, একদম সহজ না? এখানে 9 6 আর 9 যোগ করলে হয় 15, 15 5 হাতে থাকে 1, 6 আর 1 যোগ করলে হয় 7। দেখো একদম সহজেই করে ফেলেছি, তাই না? এরপর 2 নংটা খেয়াল করো, 2 নংটাতে খেয়াল করো কোন অঙ্ক দিয়ে আমি 3কে গুণ করব সেটা এখানে লেখা নেই, কিন্তু এখানে 2 লেখা আছে। দেখো তো 3কে কত দিয়ে গুণ করলে এককের ঘরে 2 পাই? 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিরিকে 9, 3 4 12। 3কে যদি আমি 4 দিয়ে গুণ করি তাহলে 12 হয়, যার একক স্থানে আছে 2, এখানে 2 আছে, মিলে যাচ্ছে। দেখো তো 3কে আর কোনো কিছু দিয়ে গুণ করলে এককের ঘরে আমরা 2 পাই কিনা? 3 5 15, 3 6 18, 3 7 21, 3 8 24, 3 9 27, হয় না। 1 থেকে 9 পর্যন্ত কোনো অঙ্ক দিয়ে 3কে গুণ করলে এককের ঘরে আমি 2 পাই না, শুধুমাত্র 4 দিয়ে গুণ করলে এককের ঘরে 2 পাই, অর্থাৎ এখানে শিওর হইলাম যে 4 হবে, তাই না? 3 4 12, 12 2 হাতে থাকে 1, একটা আমি এখানে লিখলাম। এখন 4 দিয়ে কতকে গুণ করলে আর হাতের 1 যোগ করলে এখানে 7 হবে। দেখো তো 4 একে 4, 1 যোগ করলে 5 হয়, হয় না। তাহলে 4 দুগুণে 8, 1 যোগ করলে হয় 9, হয় না। তারপরে 3 বসালে 3 4 12, আর 1 যোগ করলে হয় 13, তাও হয় না। 4 দিয়ে এখানে যদি 4 বসাই তাহলে 4 4 16, আর হাতের 1 যোগ করলে হয় 17, এখানে আছে 17 7, তার মানে এখানে 4 বসার একটা সম্ভাবনা আছে, তাই না? আমি 4 বসালে কত পাই? 4 4 16, আর হাতের 1 যোগ করলে হয় 17, 17 7 আর হাতের 1, মানে এখানে মিলে, তাই না? আচ্ছা যদি 4 না বসিয়ে 5 বসাই, 4 5 20, আর হাতের 1 যোগ করলে হয় 21, তাহলে হয় না। এরপর 5-এর পর 6 বসালে 4 6 24, আর 1 যোগ করলে হয় 25, তাও হয় না। 7 বসালে 4 7 28, আর হাতের 1 যোগ করলে হয় 29, তাও হয় না। যদি আমি 8 বসাই তাহলে 4 8 32, আর হাতের 1 যোগ করলে হয় 33, তাও হয় না। 9 বসালে হয় 4 9 36, আর 1 যোগ করলে হয় 37। আচ্ছা দেখো 9 বসালে আবার আমি যদি 9 বসাই তাহলে হয় কত? 4 9 36, 36 হয় আর হাতের 1 যোগ করলে হয় 37, যার এককের ঘরে আছে 7। আবার সেমভাবে 4 বসালেও হতো কত? 4 4 16 আর হাতের 1 যোগ করলে তখন হয়েছে 17, এখানেও 7 আছে। এখন আমার প্রশ্ন হচ্ছে আমি এখানে 4 বসাবো নাকি 9 বসাবো, তাই না? আমরা বুঝতে পারছি না। তাহলে দেখো পরের ঘরটাতে আমরা কিভাবে মিলাতে পারি। এখানে আছে কত? 23, তাই না? এখানে যদি আমি কত 5 বসাই তাহলে 4 5 20, আর তাহলে হাতে 3 থাকা লাগবে, তখন 20 আর 3 যোগ করলে হবে 23। দেখো তো এটাতে হাতে 3 থাকে না, এটাতে হাতে 3 থাকে, এই যে এখানে এখানে 3 থাকে, তাই না? এখানে তো 1 থাকে, তাহলে এটা বুঝলাম এটা হবে না। আমাদের তাহলে কত বসাতে হবে? 9 বসাতে হবে। এখানে যদি আমরা 9 বসাই 4 নং 36 আর হাতের 1 যোগ করলে হয় 37, 37-এর 7, হাতে থাকে 3। তারপর এখানে যদি আমি 5 বসাই এখন 4 5 20 আর হাতের 3 যোগ করলে হয় 23। দেখেছো কত সহজেই বুঝে বুঝে আমরা করতে পারলাম। এবার আমরা 3 নংটা খেয়াল করি। এবার 3 নংয়ে যে চ্যালেঞ্জটা রয়েছে সেটাও আমরা খুব সহজেই বুঝে বুঝে সমাধান করার চেষ্টা করব। দেখো এখানে 9কে কোন অঙ্ক দিয়ে গুণ করলে কত হবে সেটা লেখা নেই, কিন্তু এখানে 3 লেখা আছে। আমরা এখানে দুটি অঙ্ক যোগ করে এখানে লিখি, তাই না? তো 0 আছে এখানে, তাহলে 0-এর সাথে কত যোগ করলে 3 হবে? একদম সহজ, 3 যোগ করলে এখানে 3 হবে। এখন খেয়াল করো, এখন 9কে কত দিয়ে গুণ করলে এখানে এককের ঘরে 3 হবে? দেখো তো 9-এর নামতাটাতে খেয়াল করো, 9কে 9, 9 দুগুণে 18, 3 নং 27, 4 নং 36, 5 নং 45, 6 নং 54, 7 নং 63। যদি 9-এর সাথে আমি 7 গুণ করি তাহলে 7 নং হয় 63, যার এককের ঘরে আছে 3, তাই না? 9-এর সাথে আমি 7 গুণ করলে 7 নং 63 হয়, যার এককের ঘরে আছে 3, এখানে 3 মিলে যাচ্ছে। কিন্তু অন্য কোনো অঙ্ক দিলে কিন্তু এককের ঘরে 3 আসে না, তাই না? অর্থাৎ আমরা বুঝতে পারলাম এখানে শিওরভাবে 7 হবে। 7 নং 63, 63-র 3, হাতে থাকে কত? 6। এবার এখানে কত হবে? ওই অঙ্কটাকে 7 দিয়ে গুণ করলে এককের ঘরে হবে 7, আবার সাথে আরও একটি অঙ্ক হবে। দেখো তো 7-এর নামতাটাতে 7 একে 7 আর হাতের 6 যোগ করলে কত হয়? 13। 13-র এককের ঘরে আছে 3, তাহলে তো মিলে না। 2 এখানে বসালে 7 দুগুণে 14 আর এখানে 6 যোগ করলে হয় 20, 20-এর এককের ঘরে আছে 0, এখানে 7, তাহলে তাও মিলে না। 3 বসালে 3 7 21 আর হাতের 6 যোগ করলে হয় 27। দেখো 27-এর কিন্তু এককের ঘরে আছে 7, আরও একটা অঙ্ক আছে। শুধুমাত্র এখানে যদি আমি 3 বসাই তাহলে 3 7 21 আর হাতের 6 যোগ করলে হয় 27, 27, এই যে 27 লিখলে এখানে মিলে। অন্য কোনো অঙ্ক বসালে কিন্তু এককের ঘরে আমরা 7 পাই না, তোমরা বসিয়ে দেখতে পারো। 4 যদি বসাই তাহলে 4 7 28, 28 আর 6 যোগ করলে আমরা কিন্তু এককের ঘরে 7 পাই না। আচ্ছা, এটা তাহলে আমরা বসাতে সক্ষম হলাম। এবার দেখো এখানে কোন অঙ্ক হবে, এখানে যে অঙ্কটা হবে সেটা দিয়ে 9কে গুণ করলে এখানে কত হবে সেটা লেখা নেই, তাই না? তো আমরা একটা কাজ করতে পারি, এখানে যেভাবে 3 বসিয়েছিলাম সেখানে এখানের অঙ্কটা বসাই। দেখো তো, আচ্ছা এবার খেয়াল করো এখানে আমি কত বসালে এখানে 4 হতে পারে, 7-এর সাথে কত যোগ করলে এখানে 4 হয়।
আমরা বুঝতে পারছি 7-এর পরে কত আছে, যার এককের ঘরে 4 আছে 14, তাই না? অর্থাৎ 7 আর 7 যোগ করলেই তো 14 হয়। এখানে যদি আমরা 7 বসাই তাহলে 7 আর 7 যোগ করলে হয় 14, 14-র 4, হাতে থাকে 1, 2 আর 1 3, আর হাতের 1 যোগ করলে হয় 4। এগুলো আমরা বসালাম। এবার দেখি তো এখানে কোন অঙ্ক বসালে এগুলো মিলে যায়। এখানে যত বসাবো সেই অঙ্কটা দিয়ে আমি 9কে গুণ করলে এখানে কত হবে 7। আচ্ছা দেখো তো 9কে কত দিয়ে গুণ করলে 7 হয়? 9কে 9, 9 দুগুণে 18, 3 নং 27, তাই না? 3 দিয়ে গুণ করলে 3 নং 27, 27-এর 7, হাতে থাকে 2, তারপর 3 তিরিকে 9 আর 2 যোগ করলে হয় কত? 11, 11, এই যে 11। দেখো আমি কিন্তু বসাতে পেরেছি। এখানে যদি তুমি 3 বাদে অন্য কোনো অঙ্ক বসাও তাহলে কিন্তু এককের ঘরে 7 আসে না। 9-এর নামতাটাতে শুধুমাত্র 3 আছে, যাকে 9 দিয়ে গুণ করলে কি এককের ঘরে আমরা 7 পাই। এখন এগুলো যোগ করে দিলেই তো আমাদের ফলাফল হয়ে যাবে 3 0 3, 7 7 যোগ করলে হয় 14, 14 4, হাতে থাকে 1, 2 আর 1 যোগ করলে হয় 3, আর হাতের 1 যোগ করলে হয় 4, এখানের 1, এই তো বসিয়ে দিলাম। শেষ। আমরা চ্যালেঞ্জটাও খুব সহজে বুঝে বুঝে করতে পারলাম, তাই না? শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে বিদায় নিতে হচ্ছে। নতুন গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।